দু একজন বেঈমান বিশ্বাসঘাতক আছে, দল যাদেরকে তাড়িয়ে দিয়েছে, পিছন থেকে ছুরি মারার চেষ্টা করছে। আমি আমার প্রশাসনের কাছে অনুরোধ, আজকে রাতের অন্ধকারে ভাঙড়ের দু চারটে পাঁচটা সমাজ বিরোধী নিয়ে বসে কখন খয়রুলকে খুন করার চেষ্টা হচ্ছে, কখন মমিনুলকে খুন করার চেষ্টা করা হচ্ছে, কখন আমাদের যারা সামনের সারি নেতৃত্ব দিচ্ছে তাদের খুন করার বিরুদ্ধে চেষ্টা করা হচ্ছে। আমি বিশেষ করে পোলেরহাট থানার অফিসার ইনচার্জ সহ যারা আছে তাদেরকে অনুরোধ করব, পাম্পের পিছনে যে সমাজ বিরোধী নিয়ে বসা হচ্ছে, হয় এগুলো বন্ধ হবে, না হলে তৃণমূল কংগ্রেসের কর্মীরা কিন্তু বসে থাকবে না। এর যোগ্য জবাব সুদে আসলে কড়ায় গন্ডায় দেবে। এটা আমি অনুরোধ করছি যে আপনারা বিষয়টা দেখুন। আমরা নূতন করে আমরা ভাঙড় বিধানসভাতে একজন মায়ের কোল খালি হতে দিতে পারি না। আমরা নূতন করে কোনো সন্তানকে আমরা পিতৃহারা হতে দিতে চাই না। আমরা নূতন করে ভাঙড়ে রক্ত ঝরাতে চাই না। কিন্তু আজকের কিছু সমাজ বিরোধী পিছন রাতের অন্ধকারে বসে বিভিন্ন ধরনের চক্রান্ত করছে, আমাদের খবর আছে। আর এই সমাজ বিরোধীদের যিনি নেতা, তার একজন ঘনিষ্ঠ লোক আছে, তার কাছে বেশ কিছু আগ্নেয়াস্ত্র আছে, তারও খবর আছে। অন্যদিকে নওশাদের তিনটে চারটে লোক আছে যারা সাপ্লায়ার, যারা সমাজ বিরোধী খুনি, যারা ভাঙড়ে অস্ত্র সাপ্লাই দেয়, কখনো পশ্চিম মেদিনীপুর থেকে, কখনো হুগলি থেকে, কখনো হাড়োয়া থেকে, কখনো দেগঙ্গা থেকে। আমরা সেই নামগুলো প্রশাসনের কাছে দিয়েছি। আমি অনুরোধ করতে চাই, গণতান্ত্রিকভাবে আমরা লড়াই করতে চাই। আমরা কোনো রকম চাই না কোনো নির্বাচনে কোনো অশান্তি, অরাজকতা, বিশৃঙ্খলা হোক, এটা আমরা কখনো চাই না। লোকসভা নির্বাচনে আপনারা জানেন, লোকসভা 6 মাস আগে থেকে তৃণমূল কংগ্রেস ভাঙড়ের সিঙ্গেল ঘটনা ঘটায়নি, যত ঘটনা ঘটিয়েছে আইএসএফ। লোকসভার পর থেকে আজ পর্যন্ত আমাদের তৃণমূল কংগ্রেসের কর্মীরা তারা কঠিন পরীক্ষা দিয়েছে, কোনো ঘটনায় তারা যায়নি, মার খেয়েছে, মাথা ফেটেছে, রক্ত ঝরেছে, নিজেরা পাল্টা মারেনি, তারা পুলিশের কাছে গিয়ে হাজির হয়েছে। আর আজকের যারা আইএসএফ এর সমাজ বিরোধীরা আছে, তারা একটার পর একটা ঘটনা ঘটাচ্ছে। আমি আমাদের কর্মীদের বলবো, আইন কেউ হাতে তুলে নেবেন না। আমরা শান্তিপূর্ণভাবে 26-এ নির্বাচন করতে চাই। আমার রাজনৈতিক অঙ্ক যদি ভুল না হয়, ছোটবেলা থেকে যদি রাজনীতি যদি করে থাকি, আমি আজকে আপনাদের সম্মুখে কথা দিচ্ছি, আইএসএফ, বিজেপি, সিপিএম কেন, যতগুলো আছে সব যদি ব্যাঙের মতো জাপটা জাপটি কড়াকড়ি করে, তারপরেও ভাঙড় 1 লক্ষ ভোটে জিতবে। আটকাবার ক্ষমতা এদের নেই, এদের ঠাকুরদার নরেন্দ্র মোদী, অমিত শাহের নেই। এটা আমি চ্যালেঞ্জ করে বলে যাচ্ছি।
না, না, সমাজ বিরোধী, সমাজ বিরোধী মানে আইএসএফ, সমাজ বিরোধী মানে আইএসএফ, এটা হচ্ছে নাম্বার ওয়ান।
কারণ আইএসএফের একটা অংশ যেভাবে সমাজবিরোধী কার্যকলাপ করছে, তাদেরকে সমাজবিরোধী ছাড়া দ্বিতীয় কিছু বলা যাবে না। দুই, যারা দল থেকে বহিষ্কার হয়েছে তারা কোথাও কোথাও দুই একজন, আমি বলবো না, দুই একজন যারা পিছন থেকে একটা চক্রান্ত করছে আবার ভাঙড়ে খুন খারাপি করার জন্য। আমরা পুলিশ প্রশাসনকে অনুরোধ করবো বিষয়টাকে খতিয়ে দেখা এবং তার ব্যবস্থা গ্রহণ করা।
আপনি বলেছেন যে আপনাদের দলের নেতা বেশ কয়েকজন নেতাকে খুনের চক্রান্ত।
ইতিমধ্যে আমরা সে লিখিতভাবে থানায় ডায়েরিও করেছি। আমাদের নেতা খয়রুল ইসলাম, পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ, আমাদের নেতা মমিনুল ইসলাম, তাদের বিরুদ্ধে খুনের একটা চক্রান্ত হয়েছে, বিশেষ করে আইএসএফ আশ্রিত সমাজ বিরোধীদের দ্বারা। আমরা সে বিষয়ে ইতিমধ্যে প্রশাসনকে জানিয়েছি। নিশ্চিতভাবে প্রশাসন তদন্ত করছে এবং সঠিক তথ্য তারা খুঁজে বের করবে এবং তার দৃষ্টান্তমূলক শাস্তি হবে বলে আমি অন্তত মনে করছি।